বালদি হদা শুনি বেদাব তারা আগুড়ি দিয়ে বাটো প্রার্থনা করে যাক যে তারা তারা

ধর্ম নানু ধর্ম বিরোধ ধর্ম রাজা ভগবান তথাগত রহৎ সম্মুখ সম্বুদ্ধ গাইরে আউটগুড়ি শ্রদ্ধাগুড়ি বন্দনাগরম বন্দনাগরম ব্যাট পুরাণ বোলাউনুর মুক্তি বিরতি দিয়ে নৈরবাণিক শ্রদ্ধার মরাইও আরও বন্দনাগরম তার বানাই দি জিয়ন ফিরে সম্মতি পরমাত্ম সম্প্রদায়ের সাংমা তথা বাংলাদেশ

আর আরও হচ্ছে অনুষ্ঠান পরম পূজনীয় পদ্মবর্তী বাইয়ে বন্দনা ধর্মপুর আর্য বনবিহারর মানবিরোধ সদীয় বদ্যজী মহাদেরও বন্দনা বন্ধনা বদিপুর বনবিহারর গানবিরোধ সদীয় মহাদেব মহাদেরও বঞ্চেও বন্দনা আরও আগে এই ভারত মহাতেরু বাঁধে দায়ের বন্ধনা উদয় কীর্তি তিরু বাঁধে দেয় তারা এই বন্ধনা তারপর আবার বাঁধতেময় বালদি জানাগর আর তুমি যারা ইয়ত গর গৃহ সমত তার গরম মানুষ আর তিয় নেই ইয় পু ইয়োগী পুণ্য সমত ভারত তথা বুদ্ধ সাধারণ কৃত সুখ মঙ্গল খালি অনেক

ই থাবার ঠমামার জন্মদিন নভালেনি থাকে তার থা থামা তরে তোমার খুঁজ পাতা নিজের খুঁজ পাতান ব্যবহার আর নইয়া দি তে শ্রেণীতেই তাহলে ইয়ে নয় করা বাবা মামা যাতে মরে তোমার দুই করে তোমার খুঁজ পড়ে মেয়ে কর তার খুঁজ পাতান মরে যে সময় এনে কর্ত এই সময় এনে মুই ধার যে বাবা মামার অর্থাৎ আজ নানু আত্মীয় স্বজন ইতারে মোদি ধারা ইয় যেহেতু মানে ধারা দুগো ভাড়া ধারার মন দুগ হয় ইয়ে হয় মান সম্মানের হয় সে ধরনের মূল রূপকে নি আগাম না সে ধরনের কেটে ধরে দরকার আগে

দাঁতের অশুখ কান্তি পাতাল নয় তাই দিক কেউ দিনে যে নিজে যে যদি ভাপ পুণ্যী গম কুবন খারাপ প্রবান পান্তে যদি বিজেপি হলে কথাবার্তা নহলেগোইসের সময় বুঝি নয় আর অন্যান্য চম সারাত্ত এনে হবুব তো বাপ হয়ে মাবুই দিকে খবরিবাঙে যদি হবুব

বিপুল মেরাং গুণ ধর্ম কারণে মধ্যে বহু বিবাদ রকে বিহ ফারম সমুরি ভাগ্য এবং জিদি তা সেরান ধর্ম কি হয় লেগা আগে সত্য চৈত ধৃতি উভয় গোজন চৈত্রে সাজা অখান বিরঙে নয়

মানে চৈত যিয়ে পূজ্যৱান যি সুযোগ ভগৱান বুদ্ধ চৈত জন মানে চৈত হয় যে সকলো মিজে নহয় ঠিক মিজি আনো জন মিজি চিৰ সকলো মানে চৈ্য নহয় তবেই কিছু বাকফু মানুহ কাৰ্গিক মানুহ মানে এমন সদাৰে খোজা দিয়ে মানুহ যি মনে হৈছে নীতি নীতিয়ে মানুহ

চে ধৰণৰ মানুহজনী সিজুৰ সময়তেই চৈত হিচাপে চালে নিজিলে নেলিও উমৰু চত্যন চালে নিজে নোৱাৰে তে তাৰা সিজুৰ সময়তে চে চৈত মেজি যে চালে নিজাতে সিজুটাৰ চুবি দেৱাৰ সিজুৰ স্বাক্ষ আদায় অইতে কিন্তু চিয়ন মানে উমুৰত্ব বোলে জন্ম বোলে চেতৰণৰ চিক কৰি ঘূৰি বাঢ়িবত্য নহয় কাৰণ ছেন দ সত্য জনমু সত্য দাই তা পুরি নামে আছেন মানে ফরাদি দর ভরে বলা অয় এই সে সমতনি চিনি উপলব্ধি নিজ নিজগ্যের বাদ বিশের গড়ি বুদ্ধি সত্য অবস্থায় এসে ভগবান বুদ্ধ হতে তে সব সময় দিদিকে যে হত সাথ তে অকন্ন দাই হাজার ন দাই সে শত ন দাই জার বলে তে শত দরায় তে জিতি ইয়া সত্য ন দাই বিদাই বহু বহুজনে তারা বাহিনী গড়ল খোদা নি হব তা সদাউরি মান্য আস্তাউরি ভারণ তার এক বর হারি ভারণ তাউরি বিচ্ছে জানি ভারণ এই দাঙায় নেই সেনর মান্যর উড়ে মান্য মনত জাগা হাজে পারে তাই ইয়ে মূল আসলে একজনে আর একজনের যে গম লাগে তার যে আউদুর বা সত্য আয়োজন দুই এগুলো আছে মেয়ে এগুলো আছে লবি দিদি মনে হয় ইজ্জ উৎকন্ন হয় চি বাল্য় মনে হয় ই এনে হ'লে সেই মানুহটো আমাৰ মনত দেখাত জাগা সাজে বাদ্যতে গুণধৰ্ম নথনাৰ কাৰণে বহু বহু মানুহৰ মনত তাৰ জাগা সাজাৰ এব মানস চিহ্ন হ'লে দেৱেদাউনৰ মনতে জাগা সাজাৰ সেইকাৰণে মানৱ মানস চিহ্ন নহয় দেৱেদাউনৰ বহু মাক কৰে জনাবি দিয়ে ফুৰ্তি হল তেৱন চহায়ন মানসায়ন ইয়ে নত্য এমন ভাবে দূরী থায় যেমন নাই গুইএ মানে এই সেভাবে তারা সত্যি দূরী টান যতই জিয় না সত্য তারা দরমরা তারা ধান এই যে টিয়েক টান্ন হার নও নেই নিজের সাত্রান্বে আকলন বাধি নয় নেই তারা মন আনরে ওজার খুলো গুরি দে তারা সে দইয়ে মেয়ে হিরবে লবি দি ফুট পানা অর্থাৎ মুত্রি দরাই গোদা বেকান দরা গরো মানুষ বারবো মানে তারা হিদে যাই গুরি ফেলা এ সত্য তারা নিস্বত্ব নিজ সত্তরে এত বেশি ইয়ে নদী নেই মানে হান্ন নেই ঠিক দলে তারা সে বিদায় এসি সে তার আচার্য যে গুণানার দ্বারায় মানজ মন জায়গা হাজে নি বহু বহুজনের পিহে আছে সেই কারণে তাই দৃঢ়ি মানে এই যে দৈর্য দূরি ভরে সহ্য গুড়ি ভরে আস্তে যে বুদ্ধি বিবেচনা কলা কৌশল হাতি ভার চিনি যত সময় যে চিনি ঘুরি মারে এই আনতে বাচ্চাতে পারে বিদায় সময় আনতে বাচ্চাতে পারে সময় সে ধৈর্য দিতে পারে বিদায় সে গুণর দ্বারাই বহু

তোমাৰ কান্তাৰণা এচিয়ে মই ব্যক্ত ৰঙে আধে ডেছ বিচাৰগুৰিনে আমাৰ চলাব লাগে ডেছ বল তে বান্ধাবিলে উমুক দমুক দে নহয় ইয়াত জেগাখনো বুজাই চাই খালে স্থান পাই পতা হৈছে অৰ্থাৎ ইয়েন সি জেগা মইখন জেগাত আগম এই জেগাখনত মোৰ যে চিন্তিয়ান গৰমৰ ইয়াৰ উপযুক্ত বিনা চিয়ে বিজয়ি এই জাগানত মই যে শুদানী সংহত এই শুধান সভাৰ উপযুক্ত কিনা চিয়ে হৈ এই জাগানত এই যে মই এই যে সংঘৰ বা যে সমান গৰঙৰ এই সমান গৰঙত উপযুক্ত কিনা এই চিন্ত ঘূৰি পাৰিলে তাৰে সৈতে এষ্ঠানা ঘৰ অৰ্থাৎ ডেজ বুজি জাগা বুজি তাই চিন্তে কৰে সজাবতা হয় সাম কৰে এই চিন্তি কৰিলে নাঝকিব খাল মলা গুজিয়ে সময় আন সময় সময়ত তাত মজুমৰ সময় আন বিধি যিয়ে সময় আন তাৰ সেই সময়ত আমি যে ফাঙনি গৈ যি নিজৰ ফিৰিও নোৱাৰি এই মজুম আনো চব সময় ডাঙৰ মজুমৰ যে সময় আগে কিনি এই যে সময়ান এই সময়ত মই যে চিটিঙি গড়ঙত ইৰিঙৰ উপযুক্ত কিনা সেই বিয়েন গুদ্ধিলৈ ৰিণজে মাতৃ হৈহি এই সময়ানত মই যে শুদানী খাঙত আচল উপ কিনা যুক্তিযুক্ত কিনা এই চি বিচাৰ বিভক্তি হৈ থাকে মানে খালগ অৰ্থাৎ সময়ৰ ই মানে সমান ভাত্র বলতে বুঝাই দিয়ালে যদিও বা সাধারণ বাজার খন কারণ যদি ড্রাইভার ইওয়ালে বুঝিয়ে দলতে ই দলতে এই ভাত্র বলতে বুঝিয়ে দলতে সত্য বা মানুষ আমি বুঝি অর্থাৎ যে মই এসিডিয়েন্ট ঘোরাঙ বা এসিডিয়েন ইয়ে গড়াঙ যে মানুষ উড়ি এন ঘোরা মত উপযুক্ত মত যুক্তিযুক্ত হা সিএন চিন্তে উড়ি নেই মানে সে যে শোনা যে মানুষ্যতা নিতে জানা এই সদান তারে খবর উপযুক্ত কিনা যুক্তিযুক্ত কিনা চেঞ্জ হবাইতে হই আর এই যে যে সমান মূল যে মানুষ চৌরি মূল গরমর যাতে যে মানুষ গরমর এই আছে মানুচ্য চেন উপযুক্ত এবং যুক্তিযুক্ত কিনা এই আছেন বুঝলে সাজে তারে সাজিয়ালে মানে এই সত্তজ্ঞ অর্থাৎ মানুষ চিনেনার ক্ষেত্রে এই জ্ঞানী অর্থাৎ এই খোঁজনি অবরাতে এই যে মানুষ কামান গোড়া বরে সিন্দে গোড়া সদাবত্তা খবরে তা এদিকেও দিনে মানুষ হ সময়ান হ জাগান হ বুঝি আমি যদি আমার গিয়ে নানি যেদুর উই সাংবাদ যেদুর আকল হলায় সে এনারা হাজর লাগে না যা আমার বুদ্ধি উই সর্বোচ্চ দিনে দি সে বুদ্ধি এনারে সে যদি সাজর লাগাই দি তলে তাহলে প্রত্যেকটি পদে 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 আমার তো সকাল হাবত্ত নয় সে লৈ বিবেদক করা হত্য তাই ইদানিং তুমি নিশ্চয় ব্যাগর একজ্ঞ বান্তে আগে হারবিল বনবিহারের অধ্যক্ষ তাই নাগানো হয়তো তুমি চিনি এমন সময় এমন প্রধান যে সদানতে উপযুক্ত নয় হয়তো তার দিগত চিন্তাধারা উপযুক্ত দিঘি পড়ে মনে হলে তাই চিনি ফারণবাজি উড়ি খুঁজিও বা যে কোনো কারণে যদি খতা সি আধার তার একান্তই ব্যক্তিগত অভিমাস দিলে বিক্ষু সংগ্রহ দিলে সুমন বা সিহ বন্টে চিত্রধানি এম্বল তারামর্শিল সদা হুঝি সি সকলেই নয় সার ইচ্ছে মতো যুক্তিযুক্ত মনগুলো সদা হুঝি সি নর সাধন বুদ্ধির সাধন সে স্থান হয় খালাক নয় সাত্র বিবেচনা করে আন্দাগির ফতানি তে যার কারণে সার দ্বারাই একদায় সিহত সাজুক নবুঝি নেই

বৈশালীর অধ্যক্ষ যে সদান তারা সুয়ন নই যে সমান তারা গুজ্জ নই সে নয় তার একান্ত তার সেন ব্যক্তিগত অভিমত মনে হইয়ে বিদায় সে দগে গুজ্জি সদানি যে ফল একান্ত তার মন গড়া সে সদানি খনে বিলে পণ্ডিত তোর কি হব কি নহব সে নিশ্চিন্তে গড়ানোর ক্ষেত্রে বুদ্ধি তারা ফাদল হইয়ে জ্ঞানের দুর্বলতা সে নহিলান বিদায় হয়তো তা সদানরে নিয়ে বিভিন্ন জনে বিভিন্ন ভাবে বিভিন্ন দিক করে সিয়ান বৃত্তি করে সিজু মানুষের খরালি ওইবারে মানে বিধিও বানানা বিবৃতি না পদ্যে না হইতে নানান বাড়িতে গণনা করি ভাল লাগিও সে শহরই সমগ্র বিক্ষু সংঘ সে তাই নয় সে তাই একান্ত ওই তার ব্যক্তিগত তাই যে তাই করছে ওই যে বারবার হয় বলা তার সে দিক দিয়ে তার সর্বোচ্চ বুদ্ধি বিবেচনা গিয়ে না হাজার লাইনে তাই সে বিদায় হয়তো এক্ষেত্রে এ সময় হচ্ছে অন্য মুক্তি হয়েছে যাতে খৰা কি চি দে নহয় ঘূৰা নহয় যাতে চেনীলাই উলমত ঘূৰা নহয় চেনে মই সুধি চানে আমাৰতো যে উপায় গছলি মানে গছলি নহলে যিহেতু আমাৰ মানে থকা ঘুৰিবোৰ বিহুত ফুৰা কৰিব সাংঘাট চাত কি লেখা ঘূৰা ঘূৰি ব্যৱসা বাণিজ্য কৰি চাউৰি পাউৰি কৰি ইজি সামগুৰি বা অন্যান্য যে ধৰণৰ যাৰ যে পেজা গেছি পেজা হওক আইনের পেশা হোক প্রকৌশলী পেশা হোক যার যে পেশা আগে সে সমস্ত পেশা এক দায়ী যেহেতু দেবজাদর শীতে শয্যাকরণ বালিতে শয্যা করতন ইয়ে এর ইয়ে ক্ষেত্রে মুহে বুঝা মানে ঠিক সে ঠিককে গমান গুরি ভিত্তি জেনে যে বালিতে শীতে করতে জেনে যে কিছু সংখ্যক মানুষ বিচ্ছিন্নভাবে হয়তো গমান গুরি ভিত্তি জেনে খারাপ পানি সিনোর দ্বারা সংগঠিত হয় যার কারণে গোধা জাতিগতভাবে সে ধরনের শিক্ষুরি মানে প্রভাব পড়ে সে নিয়ে বেজি হয় চিত্তে ব্যাকরো বড়দে উত্তকানnienie এ দোনো হামানে গুরি জানা দরকার এনে ইউ উত্তকারনরা খালি দি বিড়ে বহমান বুদ্ধ আপমাদ হইয়ে দিকে হইয়ে যায় অপ্রমাদ বুদ্ধ ধর্ম মানে উত্তকরণ হই বুদ্ধ দর্শন তে আচ্ছা আরেকদিকে হো মানে বোধা ধর্ম দর্শন এক নুত এককেন্দ্রিক করে নি খোদা হলে মানে বহমান বুদ্ধ যে হইয়ে চি যেনে অপ্রমান অর্থাৎ সব সময় উত্তকার উজি সেই উচ্চারণ সিন্ধি হতে সেই উচ্চারণ খোদা হতে সেই উচ্চারণ হাম সাহায্য হতে এই যে উচ্চারণের মাধ্যমে ইউ অলদে যেমনি অলদে ইউ খালো আমার যে ব্যক্তি জীবন হোক পারিবারিক জীবন হোক সামাজিক জীবন হোক সারর বিলে রাজনৈতিক জীবন যার যে জীবন আগে যে পেশা সে নিতলে তালায় নিজের নিজের কোনো মানের জন্যই পরিহারের মানের জন্য সমগ্র মানের জন্যই দলে তালায় সে ফাঁদে যে উৎকারে তিনি গমে তারা গম পদ মঙ্গলা পদ কুশল পদ তিনি গম কুশল পদ ত্রিপুরা মানে যে আর্য অষ্টাঙ্গিক মার বাবু তৈ উদি যে ভোটানত উদি থানে একদিন দুঃখ সমুদ্র চেন ফারো ভারে অর্থাৎ সংসার সমুদ্র ফারণে হয় নির্বাণ বেজ যুঁজি ভারে গই এই নই অলতে ভগবান বুদ্ধ দাহি অলতে বাদি বুড়ি তারা সার উপদেশ চান সব সময় উস্কার দিনে এই সময়ত সামানী বুলি জানে যাতে নিজৰো দুখ নহয় বৰ মানিজ্যৰো দুখ নহয় আদাম্য ভাৰত দুখ নহয় এই সমাজৰ দূৰ নহয় জাতিৰ দূৰ্যই ভাৰতে সদায় নবৰা যি গুৰু কৰে নিয়ন চাংমাৰে সেন্দ্ৰ জন্মদিন ধৰে বৰ বৰহানি এই যে পুণ্য অনুষ্ঠান আনি গৰা বা বাবা দায়ী তারা মামা দায়ী যে গোল্লা অবশ্যই পুঁজি উনি ওই ধারা গঙ্গালে সমস্ত সৎ মনো আজানি তারা এল এ পুণ্যর দ্বারাই আগে গুর পুণ্যর দ্বারাই তারা সিনেমিক কানি সবল হোক সার্থক হোক এবং গুরু গুরু তার সৎ বুদ্ধি সৎ সৎ চিন্তি সিনেমিক আবুযান বুদ্ধের মধ্যে তো সৎ বাজার অলাই মার গল ইয়ে নবজর ভারত ইয়ে বই বুজে বিলাক ন বজাৰে বুজেই হল ইত ধৰিছে ডাঙৰ ডাঙৰ লাওক আৰু যে তুমি পুণ্য বনালা আগে পুণ্য বানা বানা তেনে এই পুণ্যৰ দ্বাৰাই বাক কোনো মননত সৎ বুদ্ধি সৎ চিদ্ধ সৎ জ্ঞান সত্যভাৱ সৎ ধৰ্ম জ্ঞান ধৰ্ম জ্ঞান আনিছে আগুজকি বাক কোনো চিন্তা চেতনাত দৌলো সদাব দৌলো কাম কৰাত দৌৰো দলগুলি নেই ব্যক্তি যে নিজে নিজে ইয়ের করম অনেক জন্য আদাম বে ভারা যে সমাজ দেশ ব্যাকুণে যাতে দৌড় যাতে ঘুরি যে সব যাতে তোমার গুগজর মোরাজর নাগজ যদি সকৃতি মুহূর্তে যাতে বেড়ে ভার ইউরি ভার অর্থাৎ সিবিটি করে ই হয় তা নির্বাণ নয় পর্যন্ত উত্তরোত্তর এই সময় তৈরি যাতে সিবিটি হয় এবং এক সময় এই দুঃখ মুক্তি নির্বাণের জন্য